ইটভাটা চলতে বাধা নেই, ইটভাটা চলাকালীন কেউ যেন ডিস্টার্ব না করে এমন জালিয়াতি আদেশ নিয়ে তিন পার্বত্য জেলায় চলছিল ২৬টি ইটভাটার মালিক। বুধবার হাইকোর্ট তাদের বিরুদ্ধে মামলা করতে রেজিস্ট্রার জেনারেলকে নির্দেশ দিয়েছেন। বিচারপতি ফাতেমা নজিবের নেতৃত্বে দ্বৈত বেঞ্চ এ আদেশ দেন। রিটকারী আইনজীবী একুশে টেলিভিশনকে জানিয়েছেন, ক্লার্ক, কম্পিউটার অপারেটর বা আইনজীবী যেই জড়িত হোক না কেন ছাড় পাবে না কেউ। বিস্তারিত শাকের আর্য রিপোর্টে।
২০২২ সাল থেকে চট্টগ্রামে অভিনব কায়দায় হাইকোর্টের রায় জালিয়াতি করে চলছিল ২৬টি ইটভাটা। বিপত্তি ঘটে রিটকারী আইনজীবী ইটভাটা বন্ধের খোঁজ নিতে গেলে। তখন জেলা প্রশাসক জানান, হাইকোর্টের আদেশ নিয়েই চলছে ইটভাটা। জেলা প্রশাসকের এমন বক্তব্য আদালতের নজরে আনেন আইনজীবী। রায় পর্যালোচনা করে দেখা যায়, হাইকোর্ট যে আদেশ দিয়েছে তার সাথে এক লাইন জুড়ে দিয়ে ২৬টি ইটভাটা পরিচালনার আদেশ করে নেয় জালিয়াত চক্র। ইটভাটা পরিচালনায় তাদের ডিস্টার্ব না করার জন্য আদেশে উল্লেখ করে চক্রটি।
কোর্ট যেটা অর্ডার দিয়েছিল যে ওদের একটা আবেদনপত্র জমা দিয়েছে, সেই আবেদনটা নিষ্পত্তি করার জন্য বলছে ৬০ দিনের মধ্যে, ফুল স্টপ। এরপরে ওরা একটা শব্দ লাগাইছে, ইটভাটা চালাতে প্রশাসন কোনো ডিস্টার্ব করতে পারবে না। তারা অরিজিনাল ফাইলে তারা পিটিশনার হলো ১৬ জন, কিন্তু যে অর্ডারটা তারা দিয়েছে সেখানে তারা ২৬ জন, আরও ১০ জনের নাম ওখানে ঢুকিয়েছে।
আবেদনকারী আইনজীবী জানান, ২২ সালে করা পার্বত্য চট্টগ্রামের ইটভাটার মামলাটি আপিল বিভাগ হয়ে এসেছে।
কোর্ট উষ্ম প্রকাশ করেছেন এবং কোর্ট রেজিস্ট্রার জেনারেলকে ডাইরেকশন দিয়েছেন যেন যথাযথ ব্যবস্থা নেওয়া হয়, তাদের ব্যাপারে মামলা করা হয়। মামলা তদন্তে আসলে উঠে আসবে এখানে কি হবে বিষয়টা।
এ সময় আদালতে উপস্থিত ছিলেন ইটভাটার আইনজীবী।
এই বিষয়টা যে আইনজীবীর অগোচরে হয়েছে, আইনজীবী জানে না। ওনার চেম্বার থেকে যে অর্ডার কমিউনিকেট করা হয়েছে সেটা জেনুইন, অর্ডার সার্টিফাইড কপি যেটা তোলা হয়েছে সেটাও অ্যাজ it is. তো ওইটার সাথে এই জিনিসটার মিলে না।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আইনজীবী জানান, জালিয়াতির সাথে হাইকোর্টের কম্পিউটার অপারেটর, ক্লার্ক, সেকশন আইনজীবী যেই জড়িত হোক না কেন তদন্তে বের হয়ে আসবে।
ইতিমধ্যে আমরা জনস্বার্থের মামলা করি, কন্টেম্পট যারা কন্টেম্পট করবে তা করেন, তারা করে। আমরা আশা করি মামলা করার পরে তদন্তে এর মধ্যে যদি কোনো আইনজীবী জড়িত থাকে, এর মধ্যে যদি কোনো ক্লার্ক জড়িত থাকে, এর মধ্যে যদি কোনো কম্পিউটার অপারেটর জড়িত থাকে, সেকশনের কেউ জড়িত থাকে, যেই কেউ জড়িত থাকুক, তদন্তের মাধ্যমে এরা বেরোয় আসবে।
এর আগে রায় জালিয়াতির আরেকটি মামলায় আইনজীবী জেলে গিয়েছে বলেও জানান আবেদনকারীর আইনজীবী।
৫ই আগস্টের পরিবর্তনের কথা বলছি, পরিবর্তনের পরে এখানেও তো আমরা পরিবর্তন চাই।
এদিকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বিচারপ্রার্থীদের সহায়তার জন্য চালু করেছেন হেল্পলাইন অভিযোগ বক্স। এরই মধ্যে বেশ কয়েকটি অভিযোগ তদন্ত করে ব্যবস্থাও নেওয়া হয়েছে। শাকেরা আরজু, Ekushey television, Dhaka.